চীন ও ভারত নিজেদের মধ্যকার সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেছে। বুধবার প্রতিবেশী এই দুই দেশ জানিয়েছে, সীমান্ত সংক্রান্ত যে কোনো মাঠ পর্যায়ের সমস্যা সমাধানের জন্য তারা বিদ্যমান প্রক্রিয়া ব্যবহারের ব্যাপারে সম্মত হয়েছে। ২০২০ সালে সামরিক সংঘাতে ভারতের ২০ জন এবং চীনের ৪ জন সেনা নিহত হওয়ার পর হিমালয় সীমান্তে দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। এরপর গত বছর সামরিক উত্তেজনা কমানোর জন্য নয়াদিল্লি এবং বেইজিং একটি গুরুত্বপূর্ণ চুক্তিতে পৌঁছেছিল। ২০২৪ সালের সেই চুক্তির পর থেকে দুই দেশ সম্পর্ক উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে রয়েছে সরাসরি উড়োজাহাজ চলাচল আবার চালু করা এবং বিনিয়োগ ও বাণিজ্যের প্রবাহ বৃদ্ধি করা। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সর্বশেষ গত শনিবার একটি নির্ধারিত উচ্চ পর্যায়ের সামরিক আলোচনা প্রতিবেশী এই দুই দেশের সামরিক ও কূটনৈতিক চ্যানেলে তাদের আলোচনা চালিয়ে যেতে সম্মত হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, সীমান্তের স্থিতিশীলতা বজায় রাখতে মাঠ পর্যায়ের যে কোনো সমস্যার সমাধানে বিদ্যমান প্রক্রিয়াগুলো ব্যবহার করতে উভয় পক্ষই সম্মত হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলতি বছরের আগস্টে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO আঞ্চলিক নিরাপত্তা জোটের এক বৈঠকে যোগ দিতে ৭ বছরের মধ্যে প্রথমবারের মতো চীন সফর করেন। নরেন্দ্র মোদী ও শি জিনপিং একমত হন, ভারত ও চীন প্রতিদ্বন্দ্বী নয়, বরং উন্নয়নের অংশীদার। শুল্ক নিয়ে বৈশ্বিক অনিশ্চয়তার মধ্যে বাণিজ্য সম্পর্ক জোরদার করার উপায় নিয়েও তারা আলোচনা করেন।